দ্রুত নির্বাচনের রোডম্যাপ না দিলে দেশের অস্থিতিশীলতা আরও বাড়বে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদীন ফারুক। সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক সভায় তিনি বলেছেন একথা। প্রধান অতিথির বক্তব্যে বললেন, নির্বাচন দিতে আরও দেরি হলে অন্তর্বর্তী সরকার গ্রহণযোগ্যতা হারাবে। দেশের মানুষকে সবকিছু থেকে বঞ্চিত করেছিল আওয়ামী লীগ, রাজনৈতিক সংস্কৃতি নষ্ট করেছিল তাদের ফ্যাসিবাদী ব্যবস্থা। সন্ত্রাস দমনে অন্তর্বর্তী সরকারের অপারেশন ডেভিল হান্ট ঘোষণায় বিলম্ব নিয়েও তিনি প্রশ্ন তোলেন। বলেন, সঠিক সময়ে অপারেশন হলে দেশে এত অরাজকতা হতো না।
কাছে হয়, সেজন্য সরকারকে কম সময়ের মধ্যে করে নির্বাচনে ম্যাপ দেন, রোড দেন, তাড়াতাড়ি করেন, না হলে অস্থিরতা আবার বেড়ে যাবে, আবার কোন ষড়যন্ত্র ফাঁক করে ঢুকে যাবে, সেই ষড়যন্ত্র রুখতে রুখতে আবার সময় অতিবাহিত করবেন। আমরা সেটা আর গ্রহণ করতে চাই না।